আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মনের আশা পূরণ হওয়ার ও বিপদ মুসিবত থেকে মুক্তির দূর হওয়ার একটি নকশা সম্পর্কে আমরা জেনে নিব, তদবির সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? তো আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছু দিবালোকের নিয়ে একদম স্পষ্ট হয়ে যাবে। তো যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনার ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, এই আমার মনের মধ্যে আশা লুকায়িত রয়েছে, সেই আশা পূরণ হচ্ছে না, সেই মনের আশা পূরণ হওয়ার জন্য আমাকে একটু তদবির শিক্ষা দিবেন এবং আমি আমার কাছ থেকে বিপদ, হ্যাঁ, একের পর এক লেগেই থাকে, দূর হচ্ছে না, তো সেই বিপদ দূর হওয়ার জন্য একটি নকশা আমাকে দিয়ে দিবেন, একটি তদবির আমাকে শিখিয়ে দিবেন। তো সেই জন্য আমি সুন্দর করে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন, ঠিক আছে? তো এই নকশাটি আপনি চাইলে নিজের হাতে আপনি লিখতেও পারবেন, অথবা যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি কি করবেন, প্রিন্ট দ্বারা বাহির করবেন, ঠিক আছে? প্রিন্ট দ্বারা বাহির করে এটা একটা মাদুলিতে ভরে, একটা তাবিজে ভরে আপনার সাথে কি করবেন আপনি রাখবেন। চাইলে আপনি মানি ব্যাগেও রাখতে পারেন, হ্যাঁ, আপনি সাথেও বেঁধে রাখতে পারেন। তো রাখলে ইনশাল্লাহ, ঠিক আছে। কিন্তু রাখার সময় আপনি যদি কোনো বিপদের মধ্যে যদি থাকেন, বারবার বিপদের মধ্যে আপনি পড়তেছেন, তো মনে মনে আল্লাহ তাআলার কাছে খেয়াল করবেন, আয় আল্লাহ, এই এই বিপদ আমার থেকে দূর হচ্ছে না, এই এই সমস্যার মধ্যে আমি আছি, আল্লাহ এই তদবিরের উসিলায় আল্লাহ এই বিপদ আমার থেকে তুমি কি করে দাও, দূর করে দাও, এই বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করো। এবং আপনার যদি মনের মধ্যে যদি কোনো নেক আশা থাকে, ঠিক আছে, যে আশাটা আপনার পূরণ হচ্ছে না, ঠিক আছে, আপনি তাহলে এই মাদুলিটা সাথে রাখার সময় কিংবা এই নকশাটা সাথে রাখার সময় আপনি মনে মনে খেয়াল করবেন, আয় আল্লাহ, আমার এই আশা তুমি ছাড়া, আল্লাহ তুমি ছাড়া পৃথিবীর কেউ পূরণ করতে পারবে না, তোমার এই তদবিরের উসিলা করে তুমি আমার এই মনের আশাকে কী করো, তুমি কবুল করে নাও এবং আমার এই মনের আশাকে তুমি কী করে দাও, পূরণ করে দাও। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই কাঙ্ক্ষিত মনের আশা কী করে দিবেন, পূর্ণ করে দিবেন, ঠিক আছে? আল্লাহ তাআলা সেই মানে কাঙ্ক্ষিত বিপদ থেকে আপনাকে হেফাজত করবে, মনের আশা আল্লাহ তাআলা কী করে দিবেন, দূর করে দিবেন, ঠিক আছে? এই যে নকশাটা আপনারা স্ক্রিনের মধ্যে অবশ্যই কিন্তু দেখতে পাবেন, এটা একটা সহজ নকশা, একশো পার্সেন্ট কার্যকারী নকশা, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে যারা এই পবিত্র কোরআনুল কারিমকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনারা মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে সরাসরি কোরআনুল কারিম থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তাহলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। তো যারা এই বিপদের মধ্যে আছেন আল্লাহ তাআলা আপনাদের বিপদগুলিকে বিপদ থেকে আপনাদেরকে হেফাজত করুক, মুক্ত করে দেখ। এবং যারা তাদের মনের আশা পূরণ হচ্ছে না, আল্লাহ তাআলা যাতে আপনাদের মনের সেই কাঙ্ক্ষিত আশাকে আল্লাহ তাআলা যাতে পূর্ণ করে দেয়, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআনুল কারিম থেকে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে, যেটি মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।